বাপরে বাপ ওরা গজল আমাকে দেবে বল খালি বলবে ভাই একটা নতুন গজল দাও খুব ভালো এই ছেলেগুলো চলেন ছোট্ট করে একটা গজল আমি শোনাবো রিকোয়েস্ট করে আমি পরে গাইছি একটু রাখো আমার রিকোয়েস্ট করে আলাদা রাখো আমি পরে দিচ্ছি আর ভাইরা বলছে একটু ওমর হুজুরের নকল বক্তাদের নকল করার জন্য যেহেতু কালকে জলসা হয়েছে আমি করবো ইনশাআল্লাহ আমি আছি সবার রিকোয়েস্ট গুলো ফরমাইশ গুলো আমি ইনশাল্লাহ গিয়ে তারপর বাড়ি যাবো তার আগে একটা গজল আমার একটু মনে পড়ে গেল একটু গিয়ে দি। আজকে এই মা বুড়ি করে এই বাচ্চারা পাগল হয়ে যাচ্ছে এই বুড়িমা গজলটা আজ থেকে আট ন বছর পূর্বে আমি লিখেছিলাম আপনাদেরকে আগেও শুনিয়েছি বুড়িমা গজলটা কেন লিখেছিলাম যে মায়েরা কেন ভিক্ষা করবে মায়েরা কেন আলাদা খাবে মায়েরা কেন লোকের বাড়িতে কাজ করবে ওই জন্য বুড়িমা বুড়িমা লিখেছিলাম যে ছেলেগুলো ওই সমস্ত সন্তানগুলো কোথায় খোঁজ নিলে দেখতে পাওয়া যায় তাদের সন্তানগুলো গুলো আয়েস আরাম করে স্ত্রী পুত্রকে নিয়ে তারা জিন্দগি যাপন করে আর যে মা দশ মাস দশ দিন গর্বে ধারণ করে লালন পালন করে বড় করেছে মানুষ করেছে সেই মা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে আল্লাপা কোরআন শরীফের মধ্যে বলেন

বুকের খাঁচায় লাতিমের সন্তান বাড়ি থেকে তাড়িয়ে দেয় সেই মা যখন ওই সন্তানটাকে জন্ম দিয়েছিল কতটা কষ্ট করেছিল সেই মা ছন্দের মাধ্যমে কবি লিখছে দেখি মা সমান সমস্যা বাবে ত্ব ছা রে তুমি সশ ত্ব ছাড়া রে তোমা তো সশা দারা ধ্বরে সমস্যা বাবে সসা দারা ধ্বরে পাবে বাবে সশা তো ছাড়া এতগুলো মায়ের সন্তান একটা কেও আমার সঙ্গে সাক্ষ্য দেন যে একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দিল ওই সন্তান মায়ের কোলে পায়খানা করলো পেশাব করলো মা খেতে যাচ্ছে কোলের উপর পায়খানা করে দিল মা খেতে যা শুতে যাচ্ছে সন্তান পায়খানা করে হাউমা করে কেঁদে উঠেছে একটা দিনের জন্য মা বলেছে বাগা সন্তান আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা আমি মা অন্য ঘুমাই কেননা তুই বদমাইশ ছেলে শয়তান ছেলে তুই আমাকে খেতে দিস না আমাকে ঘুমাতে দিস না আমি তোর মতো বদমাইশ কিনে ঘুমাবোনা দূর হয়ে যা আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা আমি মা অন্য ঘরে ঘুমাই কোন মায়নাকে বলতে পারে সন্তান পায়খানা করেছে সুন্দর করে পরিষ্কার করে একটা আরামের বিছানা করে ঘুম পাড়িয়ে দিয়ে সারাটা রাত বসে বসে মা পাহারা দেয় সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল হাঁটতে পারে না চলতে পারে না ওই বুড়ো বাপ মা যদি ঘরে কিংবা বারান্দায় একটু পায়খানা করে ফেলে একটু বেসসাব করে ফেলে তখন ছেলে বউ ঘরে বাজ পড়ে ও মা সহ্য করবে না শামির বলবো কোন এই দেখো তোমার মা ঘরে বসে বসে হাত বের আমি পরিষ্কার করব ওই জন্য বিয়ে করেছে ও হবে না ও বুড়ো বুড়ি ঘরনংড়া করে বার করো আগে অত বাগা সন্তান বইয়ের পাল্লায় পড়ে উঠানে যে জায়গাটুকু ছিল একটা পোল খাটিয়ে

প্রত নয়ে এ ইন্না সাজানেই ভাডসাসা আ কেসা সচতা চা মানে এ সযক্ষে তকা মসে ইমা পা এভালে রা খা মারা প্রতই পানয়ে এ ইম এগে আ পতাদা রাসাে ইমন এনি পতামা তত ভুচ দ সাসারা তন আ হ এ মা।

শুরু হচ্ছে এই যে বাপ মা মা আলাদা আলাদা হয়ে গেল। ছেলে খায় খায়। এখান থেকে বুড়িমা শুরু হচ্ছে মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে ছেলেটা কখন বাজারে যাবে ছেলেটার কাছে ওষুধ আনতে দেবো অনেকক্ষণ ধরে মা দাঁড়িয়ে আছে ছেলেটা একটা ব্যাগ হাতে করে বাড়ি থেকে বার হলো মা খোকা কোথায় যাচ্ছিস বাবা বলে মা বাজারে যাচ্ছি মা বলছে খোকা রাতের বেলা থেকে বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা দশ টাকার ওষুধ এনে দিবি ছেলে বলছে মা এই জন্য তোমার সামনে আমি যাই না তোমার সঙ্গে দেখা হলেই শুধু তুমি খাই খাই করো এটা এনে দে ওটা এনে দে এটা এনে দে ওটা এনে দে এত খাই খাই করো কেন তুমি হ্যাঁ ওই জন্য তোমার ধারে পাশে আমি যাই না দশ টাকার ওষুধ আনতে মা যদি বলে মা নাকি খাই খাই করে আর শাশুড়ি যদি একবার ফোন করে বলে জামাই আমি যাচ্ছি ওরে আল্লাহ জামাই তখন শাহরুখ খান হয়ে যায় বউর কাছে গল্প তোমার মা কি খেতে ভালোবাসে গরুর ঘোষ না মুরগির ঘোষ বলে আমার দুটোই খায় বলে কিচ্ছু চিন্তা করো না সাথে বড় একটা ইলিশও আনতে হবে শাশুড়ি বলে কথা হ্যাঁ শাশুড়ি বলে কথা যত্ন করতে হবে না এর একটা কারণ আছে কারণটা হচ্ছে ফাইভ জি জামানা পরে এর মায়ের পায়ের তলায় জান্নাত আর নেই এত ইন্টারনেটের পাওয়ার ওই মায়ের পায়ের তলা থেকে ট্রান্সফার শাশুড়ির পায়ের তলায় চলে গেছে ওই জন্য জামাইরা খালি শাশুড়ি পায়েকে চুপু খাচ্ছে আহা যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে যার বাড়িতে বাপ মানে নেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আনবে কোনোদিন তোমার ঘরে আল্লাহ রহমত হতে পারে না কোনো বরকত হতে পারে না তোমার বাপ মা তোমার জন্য রহমান তোমার বাপ মা তোমার জন্য বরকত শেষ কথায় কবি লিখছে দেখেন

এটা জোয়ান মা হলো এখনো বুড়ি মাটা একটু বাকি থেকে গেল বুড়ি মাটা একটু পরে গাওয়া হবে কারণ বুড়ি মা গজল সম্ভবত গত বছর গাওয়া হয়েছিল এবছরে যদি বুড়ি মা রিকোয়েস্ট থাকে ইনশাআল্লাহ গাওয়া হবে আর অনিত নতুন কালাম শোনানো হবে ভাই এবার আপনাদের সম্মুখে সেই অনেক আকাঙ্ক্ষিত শিল্পী আমাদের অনেক পুরনো শিল্পী আমাদের আবুল কালাম ভাই যেহেতু আমি হয়তো ওর থেকে ওনার থেকে বয়সে বড় কিন্তু আমার অনেক আগের শিল্পী আমরা বিশেষ করে ওনাদের দেখে দেখে শিখেছি যে কালাম ভাই গজল কিরম দেখি না রে হবে না

खोल पवायर सी दर सागबी सगवे कोल पवायर सी सागबी चल सगवे अब गौ करू मर उानो भली कोल पवायर सी दर चल सगवे अब गौ करू नो ऊसमानो भले तिलो जदे जन्नति चाबी अब गौ करू मर ऊसमानो भले अब Usmano badi, jara chilo tere ishq ki fana, jara chilo tere ishq ki fana, Allah aur us tere diwana, jara chilo tere ishq ki fana, Allah tere tere ishq. I would the soul in the day pubina duty. Took me a day, Bobina Juli, I'll be both my nobody, no beating nothing to be. I'll put one, some nobody, i इसलिए लो मेरी झंडा पूरी ही निशान पुर सर दादिलीव इसी लाना मेरी झंडा पूरी निशानी अल्लाह जो बोली अब वो करानु बली अब वो करानु बलि खोल सीलर सी अब वो कर

Naturally, our Bobo Caduan was <laughs> so bang on nobody. Our Bobo Caduan was